ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটি ডিজাইন। মাত্র আট আনা এক পয়সা ওজন আছে ডিজাইনটি। খুব সুন্দর ডিজাইন, যে কোনো পারপাসে ব্যবহার করা যাবে ডিজাইনগুলো। সাইডে সুন্দর কাজ করা আছে। আরেকটি ডিজাইন দেখুন, এটা খুব হালকা ওয়েটের মধ্যে সুন্দর ডিজাইন, মাত্র পাঁচ আনা এক পয়সা ওয়েট আছে ডিজাইনটি। বল ও চেনের কাজ নিয়ে খুব সুন্দর একটি ডিজাইন। আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটিও অনেকটা সুন্দর। নিচে পাঁচটি করে চেন দেওয়া আছে, হালকা ওয়েটের মধ্যে, মাত্র সাড়ে চার আনা ওয়েট আছে ডিজাইনটি। এই ডিজাইনটা দেখুন আরো সুন্দর ডিজাইন, এটা মাত্র ছ আনা দু পয়সা ওয়েট আছে। খুব সুন্দর একটি ডিজাইন, নিচে অনেকগুলো চেনের কাজ করা আছে, যে কোনো পারপাসে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা দেখুন আরেকটি অন্য ডিজাইন। এই ডিজাইনটি উপরে ফুলের কাজ এবং নিচে চেন দেওয়া আছে, সাইডে রেজির কাজ করা আছে। খুব সুন্দর ডিজাইন, খুব হালকা ওয়েটের মধ্যে, পাঁচ আনা প্লাস আনকমন ডিজাইন।